ছাড়ো মা, আমাকে ছাড়ো।
লাগাও, আরো ভালো করে লাগাও। আমাকে কেউ বিয়ের লেগে দেখতে আসলে ওর উপর পাহাড় বেড়ে যায়।
এ তুই কি বলছিস বোন? আমি তো সাজিয়েইনি।
চুপ কর, আবার মুখের উপর কথা। এবার যদি তোর লেগে আমার মেয়ের বিয়ে ভেঙে যায় না, ওগুন তো মুখ পড়ি দেবো। পেট থেকে পড়ি তো অমনি মাটাকে খেয়েছে, এখন আমাদের পিছনে লেগেছে।
খালামা, খালামা, বাজার করা হয়ে গেছে। এই নেন বাকি টাকা।
এই যা, টনির সাথে গিয়ে ফলগুলো কাটগা। আচ্ছা রে মুখ ধুইছি, কপালে কষ্ট আছে। হ্যাঁ চ মা, হ্যাঁ তোকে সাজিয়ে দিই কি?
কাঁদেন না, আপনি এ বাড়ির বড় মেয়ে হওয়ার পরেও আপনার উপরে যেভাবে অত্যাচার করে, দেখে আমারই কষ্ট হয়। আজ যদি আপনার আব্বু বেঁচে থাকতো, তাহলে কোনোদিন আপনাকে এভাবে কষ্ট দিতে পারত না। আপনি যত তাড়াতাড়ি পারেন ভালো একটা ছেলেকে বিয়ে করে এ বাড়ি থেকে চলে যান।
চুপ করো, তোমাকে অত জ্ঞান দিতে বলিনি।
এই সালমা, মানুষ চলে এসেছে, তাড়াতাড়ি ফলগুলো রেডি করলে আয়।
হ্যাঁ, আসছি মা।
আপনাদের বাড়ি রংপুরের বাজারে? হ্যাঁ না ভিতর পানে?
না না, একবারে বাজারে। ওই যে RM নার্সিং হোমটা আছে না, ওর পাশেই।
ও হ্যাঁ, লেন ভাই, চা খেলেন।
আব্বা, মেয়ে যৌতুক আছে, ও মেয়ে আমার পছন্দ না।
এখন বকিস নি, চুপ কর।
দাঁড়ান দাঁড়ান, আমি তুলে দিছি।
Sorry, sorry, sorry. চলছে নাকি?
না না, ঠিক আছে।
আব্বা, আমি এই মেয়েটাকে বিয়ে করবো।
বিয়ে করবে বলে বিয়ে দিতে পারে কি? একটা মেয়েকে দেখতে আরেকটা মেয়ের দিকে নজর। আপনার তো চরিত্রই ভালো না। বেরোন বাড়ি থেকে। দিলি তো আমার মেয়ের বিয়েটা হয়নি।
বিশ্বাস করেন মা, আমার কোনো দোষ নাই। আমি শুধু চাবিটা তুলতে গেছিলাম।
চাবি তুলতে গেছিলেন না? মারো, আরো ভালো করে মারো। সাহসী হবে নাকি? আর সেরকম ছেলে আছে?
ছেলে থাকবে না কেনে? ওর থেকে কত ভালো ছেলে আছে। সমস্যা তো হচ্ছে আপনার সৎ মেয়ের লেগি। পাড়াতে অনেক লোকের বিয়ে ভেঙে দিছে, বলছে বড় মেয়েকে রেখে ছোট মেয়ের বিয়ে দিছে। তাকে না আপনাকে বড় মেয়েটার বিয়ে দেন।
ওর বিয়ে দেবো কি করে? ও বিয়ে হয়ে শ্বশুর বাড়ি চলে গেলে বাড়ির কাজগুলো কে করবে?
আরে বুঝতে পারলেন না ভাবি, বাইরে বিয়ে দেওয়ার কথা বলছি নাকি? আপনাদের বাড়ি কাজের ছেলেটার সাথে বিয়ে দিতেন না? এই গ্রামে থাকবে, আপনার বাড়িতে কাজ করবে, দুবেলা দুটো দুজনকে খেতে দেবেন, তাহলে হয়ে যাবে।
কথাটা তো তুমি খারাপ বলোনি। এই টনি, ছাদের উপর থেকে নেমে আয়।
আসছি খালামা। হ্যাঁ বলেন খালামা।
ধানগুলো গোছানো হলো?
হ্যাঁ খালামা, হয়ে গেছে, আর দু বস্তা মতন হবে।
ঠিক আছে, ও পরে করিস, যা পাঞ্জাবি পরে আয় গা।
কেন খালামা?
আমার মেয়ের সাথে তোর বিয়ে দেবো।
আপনার মেয়ের সাথে?
চুপ! আমার মেয়ের সাথে না, সৎ মেয়ের সাথে।